রবিবার আনুমানিক দুপুর একটা নাগাদ ঠিকাদারের চরম গাফিলতির অভিযোগ তুলে প্রায় আট মাস ধরে পড়ে থাকা ভাঙাচোরা জরাজীর্ণ রাস্তায় ঠিকা সংস্থার জলের গাড়ি রাস্তার মাঝ বরাবর আটকে রেখে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীরা। বিষ্ণুপুরের বাঁকাদহ থেকে জয়রামবাটি পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সংস্কার করার জন্য একটি কোম্পানিকে অর্থাৎ ঠিকা সংস্থাকে বরাদ দেওয়া হয়। দু হাজার তেইশ সালে একত্রিশে মার্চ এই কাজ শুরু হয়। কাজ শেষ হওয়ার তারিখ দু হাজার চব্বিশ সালের তিরিশে মার্চের মধ্যে। সেই সময়সীমা অতিক্রান্ত হলেও এখনও রাস্তার কাজ সম্পন্ন হয়নি। যে কারণেই অধিকাংশ রাস্তা সম্পূর্ণ হলেও বিষ্ণুপুর থানার বাঁকাদহ মোড় থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘ সাত থেকে আট মাস জরাজীর্ণ ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার ওপর বড় বড় গর্ত, পাথর বেরিয়েছে, গাড়ি পেরোলেই ধুলোয় অন্ধকার হয় চারিদিক। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাথরের আঘাতে আহত হয়েছে একাধিক মানুষ। বারংবার ঠিকা সংস্থাকে জানালেও কোনো রকম সমস্যার সমাধান হয়নি। যে কারণেই আজকে ঠিকা সংস্থার জলের গাড়ি রাস্তায় আটকে রেখে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। কি অভিযোগ তাদের শোনাবো শোনাবো কি প্রতিশ্রুতি দিচ্ছে বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসুয়া রায়, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
কেন বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
মানে এই রাস্তাটা গত সাত মাস আট মাস আগে থেকে রাস্তাটা এরকম তেড়ে রেখে দিয়েছে, তারপরে কিন্তু আর কোনো মানে কাজের কোনো সুরা দেখতে পাইনি আমরা, এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আর প্রত্যেকবারেই আমরা রাস্তা আটকাচ্ছি, কিন্তু কোনোবারেই মানে প্রশাসন থেকে বারবার বলা হচ্ছে যে আমরা রাস্তাটা ব্যবস্থা করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তারা নেয়নি।
গাফিলতি কার?
গাফিলতি এখন যে কন্ট্রাক্টর যে মানে ঠিকাদার আছে তারই গাফিলতি।
কেন রাস্তা করে দিচ্ছে না?
রাস্তাটা সে বলছে করবো, আজ করবো, কাল করবো, এরকম করে করে বের করছে।
কোন রাস্তায়?
এটা হচ্ছে বাঁকাল থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তা।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা মানে হ্যাঁ, বিরাট অসুবিধা হচ্ছে,
আরে হ্যাঁ,
বিরাট অসুবিধা হচ্ছে। মানে আপনার ওই অতিরিক্ত রোদ গরম, আর এই দুপুরের দিকটা মানে দশটার পর থেকে আর টিকা যায়নি, মানে এত ধুলো ধুলোবালি উঠছে। আমরা সাইডে ব্যবসাদার যারা আছি, আমাদের দোকানদারদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
গর্ত তো হয়ে আছে,
হ্যাঁ, গর্ত হয়ে যাচ্ছে। আর তারপরে আপনার ওই গিটিগুলো, বড় বড় গিটিগুলো পিচ মানে টায়ারে লেগে আর পিচকে চলে যাচ্ছে।
আহত হয়েছে কোনো?
হ্যাঁ, কিছু মানুষের লেগেওছে। আমরা খুব রিস্ক নিয়ে মানে ওই পাশে ব্যবসা, রাস্তার সাইডে ব্যবসা ব্যবসা করছি।
আজকে কিভাবে বিক্ষোভ করছে?
আজকে আমরা এখন রাস্তাটা আটকেছি, যতক্ষণ না আমাদের রাস্তাটার কাজ হবে ততক্ষণ আমরা রাস্তা ছাড়বো না।
কাদের গাড়ি? জলের ট্যাঙ্কি,
ওটা ওই আপনার ঠিকাদারের গাড়ি, জলের ট্যাঙ্কি।
জলের ট্যাঙ্কি। কি চাইছেন এখন?
এখন আমাদের রাস্তাটি আহ, মেরামত করে দিলে, মানে ফিটিং করে দিলে আমাদের আর কোনো অবজেকশন থাকবে না।
না হলে।
রাস্তাটার যে যে অংশটা বেশি খারাপ তার থেকে কম অংশ পেভার ব্লক ধরা ছিল। তাহলে এজেন্সি দেখলো ওটা যদি কম অংশ করি পিচ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে লেন্থটা বেশি হয়ে যাচ্ছে বলে রিভাইজ এস্টিমেট করে সেটা পাঠানো হয়েছে। তো সেটা অ্যাপ্রুভ শীঘ্রই হয়ে আসবে। গ্রামবাসীরা যখন এতদিন তারা নিজেরা ঠিকাদারের সাথে মানে মিলেমিশে কাজটা করতে সহযোগিতা করেছে, এখন আর একটু সহযোগিতা করুক, কাজটা খুব শীঘ্রই হয়ে যাবে।
আচ্ছা, সমস্যার সমাধান হবে নিশ্চয়ই।
সমস্যার সমাধান অবশ্যই হবে।